গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে নটা দশ। আর এই দেখো আমি সকাল সকাল রান্নাঘরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ বসিয়েছি। আজকে সকাল সকাল রান্নাঘর দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো বাজার থেকে সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে। এই মাছটা এখন ধুয়ে রাখবো আর এক পিস ভেজেও দিব তোমাদের দাদা ভাইকে, ও খেয়ে দিয়ে বেরাবে। তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো। এই দেখো রান্নাঘরের অবস্থা ঠিক এই রকম আজকে উলট পালট হয়ে আছে। টেবিলটারও চোখে দেখার মতো না, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি না। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালে ঘুম থেকে উঠেই মনটা একবারে খুশিতে ভরে গেছে, কেননা আজকে সকাল সকাল দেখছি ঝা চকচকে একটা দিন করেছে, দারুণ রোদ উঠেছে জানো। যে জানলা খুলে দেখাবো তোমাদেরকে, তো মাইকের খুব জোরে আওয়াজ হচ্ছে। এই যে এইরকম দিন করেছে, জানলাটা লাগিয়ে দিই। হ্যাঁ, মন্দির তৈরি হবে আজকে আমাদের এই ক্লাবটাতে পাঁচশো একটা প্রদীপ জ্বালানো হবে সন্ধ্যার সময়। তো যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো এখন ওই সব কথা পরে হবে, এখন ঘরের কাজ টাজগুলো সেরে নিই। এই যে বিছানার অবস্থা এইরকম, বিছানা গুছিয়ে রেখেছি কিন্তু সাইডগুলো এখনো ঝাড়াঝুড়ি হয়নি ভালো করে। আর ঘর ঝাড়ু দিব, এই সব কাজ আছে। তারপরে তো রান্নাঘরের অবস্থা যা হয়ে আছে না কি বলবো, চোখে দেখার মতো না। এই দেখো ছাদের উপর চলে এসেছি, ঝাঁ চকচকে রোদ উঠেছে আজকে, দিনটা খুব সুন্দর করেছে জানো, তাই কেচে নিলাম, এখন মেলে দিব। আর কি বলতো, এরকম রোদ উঠলে না বেশ ভালো লাগে শীতকালে। কদিন থেকে সূর্য মামা দেখাই দিচ্ছিল না, তাই জন্যই কাঁচা ধোয়া সব আটকে ছিল। চলো এখন জামা কাপড়গুলো সব মেলে দিই তাড়াতাড়ি করে। এই দেখো এটা নিচে পড়ে গেল, আবার ধুয়ে দিতে হবে। এই যে বালতিতে জল লাগালাম, ধুয়ে দিই, না তো এই যে ধুলো পড়ে আছে না, কিচকিচাগুলো লেগে গেছে। কি বলতো, মনে হচ্ছে এই রোদে দাঁড়িয়ে থেকে যায়, এইরকম ইচ্ছা করছে জানো। এত সুন্দর রোদ উঠেছে না আজকে, কি বলবো, দারুণ লাগছে। কিন্তু থাকলে হবে না, রান্না বান্না করতে হবে, ঘর মুছতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে, অনেক কাজ। এসে যদি রান্না বান্না করার পর সময় পাই তাহলেই ওপরে এসে বসবো। তো চলো নিচে যাওয়া যাক এখন।
ক্লাবের পরিচালনায় মঙ্গলবাড়ি সামুদ্রায় কলোনি অস্থায়ী সরলচন্দ্র মিনি মার্কেটের পাশে শ্রী শ্রী মা রক্ষাকালী মাতা মন্দিরের কাজ শুরু হচ্ছে।
বাপরে, আমার চুলের অবস্থা কি, মুখের অবস্থা কি, ফেস হয়নি ভালো করে। আর এই দেখো এই কটা শুকিয়েছে, সকাল সকাল দিয়ে দিয়েছিলাম, বিছানার মধ্যে রেখে দিই। এখন যাই ঘরটা মুছি।
সেই মন্দির নির্মাণের জন্য আপনারা মুক্ত হস্তে দান করুন।
হ্যাঁ, ঘর মুছে স্নান করবো না রান্না করবো, এটাই টেনশন করছি জানো।
আপনার টাকা পয়সা, রড, সিমেন্ট।
কি যে করা যায় বলো তো বন্ধুরা। এই তো মাছের ঝোলটা টেবিলের উপর ঢেকে রেখে দিই, এই জায়গা থেকে নিয়ে যে। আর এটা তো লঙ্কা মাছ, আমি নাম দিলাম জানো, এত লঙ্কা দিয়েছি না এর মধ্যে।
এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এখন ঘড়ির কাঁটায় কটা বাজবে, বিকাল সাড়ে চারটা মতো। আর এই দেখো হনুমানজির দর্শন করে নিলাম। আর একটু আমাদের বাজারে টুকিটাকি কিছু কেনার আছে, তাই ঢুকে গেলাম। আর জানো পলা নিব ভাবলাম, তো পলাটা ছোট সাইজ হলো না আমার হাতে, যেটা পছন্দ হলো তো রেখে দিলাম, অন্যদিন নিয়ে যাব। বললো সরস্বতী পুজোর আগে আগে মাল ঢুকবে, তখন নিয়ে যেও। এই দোকান ছেড়ে এবার যাব জুতোর দোকান, কেননা ওই দিদিটা বলছিল জুতো নিব। তো আমিও জানো তো পামসুগুলা দেখতে বেশ ভালো লাগছে, তাই পরেও দেখলাম, কিন্তু নেওয়া হলো না, অন্যদিন এসে নিয়ে যাব। ভালোই লাগছিল জানো পামসিগুলো। তো যাই হোক, আর আমাদের এখানে জানো তো একটা মন্দির আছে, শিব মন্দির। তো সেই মন্দিরটা গাছের তলায় শিব মন্দির, দেখো এইরকম।
उर्वारुकमिव।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা দশ। আর আজকে তো তোমরা সবাই জানো কি আজকে অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হলো। তো সব চারিদিকে প্রদীপ জ্বালাচ্ছে, তারপরে তোমার গান হচ্ছে, আমাদের এখানে তো একটা উৎসবের মতোই হচ্ছে। আমি একটু বেরিয়েছিলাম বাইরেটা, তো দেখে আসলাম। ভোগ খাওয়াচ্ছে অনেক জায়গাতে, খিচুড়ি ভোগ। তারপরে তোমার কি বলবো গাইস, ভালোই করছে চারিদিকটা হইচই। আজকে মনে হচ্ছে রাম একবারে সত্যি করেই চলে আসলো মর্তে লোকে, এইরকম জানো গাইস। তো চলো আমাদেরও একটা প্রদীপ নিয়ে এসেছে, এই দেখো তোমাদের দাদা ভাই। এটা কিসের প্রদীপ বলো তো? এই দেখো, এটা কিন্তু গোবরের তৈরি, মানে পুরোটাই গোবর দিয়ে তৈরি করেছে এই প্রদীপটা। এই দেখো, বুঝতে পারছো? পেছনটাই তোমাদেরকে আগে ভালো করে দেখিনি। আর এই যে সামনেটা এইরকম ডিজাইন করেছে, এই যে এই পরিষ্কার, এই দেখো। তো চলো এই প্রদীপটা এখন আমি জ্বালাবো। তো এই দেখো বন্ধুরা, প্রদীপগুলো আমি রেডি করে দিলাম, তুলো সলতা দিলাম। আর এই সলতাগুলো আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম, এখন পর্যন্ত আছে জানো। এটাই তো একটা চিহ্ন, তাই না? এক জায়গায় গিয়েছিলাম, তার জিনিসটা যদি থেকে যায় তো মনে পড়ে পুরী গিয়েছিলাম, এইরকম। এই দেখো এই চারটা আছে মাটির প্রদীপ, আর এটা আছে গোবরের। তোমাদেরকে তো আমি বললাম। আর গোবরের প্রদীপ এবার আমি প্রথম দেখছি, এতদিন কিন্তু মাটির প্রদীপই দেখেছি। তো জানি না, মনে হয় এবার নতুন বাজারে এসেছে গোবরের প্রদীপটা। তো চলো, শুভ গোবর তো শুভ, তোমরা তো সবাই জানো সেটা। তো এই দেখো এখন আমি এটা জ্বালাবো আর তেল দিয়ে দিব এর মধ্যে। চলো হ্যাঁ, তেল দিয়ে পাঁচটা প্রদীপ জ্বালিয়ে দিব। তো বন্ধুরা আমরা অযোধ্যা কবে যেতে পারবো তার কোনো ঠিক নেই, তাই রামের জন্য এটা বাড়িতেই পাঁচটা প্রদীপ জ্বালিয়ে দিলাম। তো চলো হ্যাঁ, প্রদীপটা আমি ঘরে বাড়িতে চারিদিকে দেখিয়ে নিই।
আমাদের এখানে পাঁচশো একটা প্রদীপ জ্বালানো হয়ে গেছে, আর আমার আসতে একটু দেরি হয়েছে, তো তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে জলদি জলদি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা।